হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুজানা, পেট লাভারদের জন্য নিয়ে আসলাম দারুণ সুখবর। আজকে ভিজিট করলাম এমন এক অসাধারণ পেট শপ, তাও আবার আমাদের চুয়াডাঙ্গাতেই, যেখানে বিড়ালের সব প্রয়োজনীয় জিনিসপত্রের সাথে আরও থাকছে হেলথ চেক আপের ব্যবস্থা। এখানে আপনারা পাবেন বিভিন্ন ব্র্যান্ডের ক্যাট ফুড, টয়েস, অ্যাক্সেসরিজ, সবকিছু এক ছাদের নিচে। আর সবচেয়ে বেশি ভালো লাগলো, আপনার প্রিয় কিউটি ক্যাটের জন্য এখানে আছে চেক আপের ব্যবস্থা। সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত ডাক্তার এখানে থাকে। এখানে কিন্তু বিড়ালের যেসব ভ্যাকসিনগুলো প্রয়োজন হয় তার সবই পাওয়া যায়। আর আপনারা কিন্তু এখন ঘরে বসেও হোম ডেলিভারির মাধ্যমে এই শপটি থেকে আপনাদের প্রিয় বিড়ালের প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে পারবেন। পুরো চুয়াডাঙ্গায় ফ্রি হোম ডেলিভারির সুবিধা তো থাকছেই, আর তার সাথে পুরো বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও শপ ভিজিট করে আপনাদের প্রয়োজনীয় জিনিসটি ক্রয় করতে পারেন। শপটির নাম Cat Lovers Pet Shop and Care Centre, location Idgahpara, Chuadanga.